আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা যারা বাইরে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে এটা ভাজা রেসিপি শেয়ার করবো। দেখো কারকলটা একদম আলুর মতো কুচি করে কেটে নিয়েছি, 4টা লঙ্কা দিয়েছি, এখানে একটা রসুন দিয়েছি, 3টে ডিম। প্রথমে একটা বোলে আমি কাঁকরোলগুলি ঢেলে নেব। এগুলো কিন্তু আমি ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে আমি কিছুটা হলদি গুঁড়ি দিয়ে দেব, বেশি দেব না, অল্প অল্প দেব। অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, গরম মশলা, 1 চামচ সর্ষে বাটা, লবণ দিয়ে দিব 1 চামচ। প্রথমে আমি এগুলি একটু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এভাবে আলতো করে, বেশি জোরে চাপ দিলে ভেঙে যাবে। দেখো মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে এখানে দুটো ডিম অ্যাড করে দেব। দেখো দুটো ডিম দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন আর হাত দিয়ে মাখবো না, তাহলে ডিমের যে একটা ফ্লেভার আছে এটা আমার হাতে লেগে যাবে। ডিমের ফ্লেভারটা আমার তেমন ভালো লাগে না। এভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব, 15 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এখানে আমি সরিষার তেল দিয়েছি, তোমরা যদি চাও অন্য তেলও দিতে পারো, কোনো সমস্যা নেই। মনে হয় তেলটা গরম হয়ে গেছে, এখন একটু পাঁচ ফোড়ন নেব। তেলটা পুরো গরম হয়ে গেছে। তোমরা পেঁয়াজ কুচিটা দিতে পারো, আমি দিই নেই, অপশনাল।
কারণ এই ভাজাটাতে পেঁয়াজ ভালো লাগে না খেতে। দেখো একটু নরম হয়ে গেছে। এই ভাজাটা একটু তেল বেশি লাগবে, ঠিক আছে। এবার হালকা করে এখানে একটু ছড়িয়ে দিব, ছড়িয়ে ঢেকে দেব। 10-15 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দেখো একটা পিঠ হয়ে গেছে। আমি কিন্তু আর উল্টিয়ে দিইনি, যেভাবে দিয়েছিলাম এভাবে রয়ে গেছে এখনো, দেখতে পাচ্ছ। এবার আস্তে করে উল্টিয়ে দেব। এই যে দেখো কাকরোল ভাজাটা আমার মোটামুটি হয়ে আসছে। আমি আরেকটু লাল লাল করে নিব। আজকে আমি শুধু ভাজে করব। দেখো এখানে শসাটা টুমটুম করে কেটে নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। বৃষ্টির দিন কি আর করা, রান্না করা সবজি তেমন খেতে চায় না বাচ্চারা, তাই ভাবলাম আজকে ভাজা করি। শসাটা আমি এভাবেই করবো ভাজা। শসা ভাজাটাতে শুধু লবণ আর হলুদ দিব, আর তেমন কিছু দেব না। বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই আমি ঝালটা একটু কমই ব্যবহার করি। যে যেমন ঝাল খেতে চায়। তারপর আমি এখানে দুটা লঙ্কা চিড়ে দেবো। শসা ভাজিটাতে দেখো একটা পেঁয়াজ কুচি মোটা মোটা করে কেটে নিয়েছি, আর দুটা কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য আমি একেবারেই ঝাল খেতে পারি না, ওদের জন্য একবারেই কম ঝাল খেতে হয়, দেখো একবারে কম। কি আর করা, বাচ্চারা ভালো থাকলে নিজেরা ভালো থাকাই আছে। চেষ্টা করি সবসময় ওদেরকে ভালো রাখা, ওদের আল্লাহর উপরে। আর আমার যে কথাটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে দেখতে তোমাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সাব করে পাশে থাকবে। আর সবসময়ের মতো আমি তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ, এবং থাকবো। আর এখন আমার তো মনি চ্যানেল, তোমরা প্লিজ কেউ এড স্কিপ করবে না, পুরো এডটা সহ দেখবে।
তোমাদের কাছে আমার একটা অনুরোধ, কেউ অ্যাড কেটে দেখবে না। এখন আমি পানি অ্যাড করবো না শসাটাতে। শসার গায়ে যে পানিটা আছে এই পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তারপর আস্তে কমিয়ে দেব। এখন একটু ঢেকে দেবো, 10 মিনিট পর আবার আসবো। শসা ভাজিটা দেখো মোটামুটি হয়ে আসছে, অনেকটাই কমে গেছে। আমি আর একটু ঢেকে দেব। দেখো কাঁকরোল ডিম ভাজাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পুরোপুরি হয়ে গেছে। দেখো কালারটা অনেক সুন্দর আসছে। এভাবে তোমরা খেয়ে দেখতে পারো। একটু ছড়িয়ে দেবো আর একটু লাল করে নেব। যত লাল হবে ভাজাটা খেতে তত ভালো লাগবে। দেখো আমি ভাজাটা নামিয়ে নিয়েছি, কাঁকরোল ভাজাটা বাটিতে ঢেলে নিলাম। দেখো এটা কিন্তু একবারে কচি শসা, এটা আমার ছেলে অনেক পছন্দ করে কচি শসা ভুনাটা। রান্নাটা তেমন একটা খেতে চায় না। হয়ে গেছে মোটামুটি, আর একটু হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকে সুস্থ থেকো।